বেহুলা সতীর বিয়া হলো, শীতের সিঁদুর দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়া হলো, পায়ের নুপুর দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়া হলো, শাখা সিঁদুর দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচিলো, বেলা হেলিয়া দুলিয়া নাচে।
হ্যালো ইলিয়াস, ইলিয়াস তুমি যেখানে থাকো অতি শীঘ্র মঞ্চে আসো। ইলিয়াস অতি শীঘ্র মঞ্চের ভিতরে আসো। ইলিয়াস তুমি যেখানে থাকো না কেন অতি শীঘ্র মঞ্চে আসো।
ওগো ব্রাহ্মণ ঠাকুর, ওগো ব্রাহ্মণ ঠাকুর,
এই সর বাচ্চা ব্রাহ্মণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে কৃষ্ণ। নমস্কার।
নমস্কার।
কিসের জন্য ডেকেছেন গো?
ওগো ব্রাহ্মণ ঠাকুর, আমার একমাত্র পুত্র সোনার লক্ষিন্দর আর সাইমন সদাগরের কন্যা একমাত্র বেহুলা সুন্দর, ওদের ভালো একটি নগ্ন দেখে বিবাহ পড়াই দিবেন।
বলে আগে ঘরটা বহাই নই, যেহেতু হিন্দু শাস্ত্রের বিয়া, ঘর বহান নাকবো।
বসান।
ব্রহ্ম দৃশ্য গন্দ্রং ঢিং রম্বং পিং ঝিং রং মেন্ডিং জম্বাং গেং দোমং টিং। সোনার লোকায় রাত্রি বারোটার পরে নগ্ন গো।
এই যে, বাহ, ফাইন কথা বলেছে। রাত্রি বারোটার পরে যদি নগ্ন হয়ে থাকে তাহলে ওদের বিয়েও হবে রাত্রি সাড়ে বারোটায়।
হরে কৃষ্ণ, তাহলে শুরু করে দিলাম।
হ্যাঁ, চালু করে তাহলে বিয়ে শুরু করুন।
থামো গো। যাই হোক, আমরা বিয়া শুরু করে দিলাম। এটা নগ্ন বিয়া মধ্যে হনমন করে উকিল লাগবো, কেউ দিবেন উকিল কিন্তু নাকবো। নেহুন আহল লাগবো, এখানে বসতে হবে। হরে কৃষ্ণ, বামুটা করতাম মুখে আহে নাকে।
এই আহন আহন আহন
হরে কৃষ্ণ
আহন।
হরে কৃষ্ণ, জলদি করে আসেন, চালু করে বিয়াটা পড়াই দিব। আসেন কেউ? হরে কৃষ্ণ, চালু করে আহেন। বুঝছি এলাকা বেশিরভাগ শুরুতে না, বালা জগতের বাকাল লাই। আহেন, এই যে কি সুন্দর সেই সেই বহেন, এই জন্য বহেন।
এই যে আপনাকে একটা কথা কই, উকিল দিতেছে, উকিলের কিন্তু ভেজাল আছে। এটা শখের উকিল না কই। হরে কৃষ্ণ, পাঁচশো একটা টাকা এখানে দান প্রদান করেন। হরে কৃষ্ণ। যাই হোক, ভালো টাকাই দিছে, তাই না গো? নজর না খারাপ দেয় নাই। হরে কৃষ্ণ। মা বেহুলা বলো, লোকাই বলো, নম এতে গন্ধ পুষ্পে পুত্রিং ওম নারায়ণ খেতাটানং মুসুরি।
নম গোষ্ণ পুষ্পে বুদ্ধি
এই
এটা মন তো ধমক দিয়ে না।
ভারে বালে ভালালে বিয়া পড়াও, কি মন্ত্র করে?
বলো নম তম এতে গন্ধ পুষ্পে পুত্রিং ওম শান্তি জুসিম দাগুন কো কুণ্ডুম দাগুন কো ওম নারায়ণ খেতাটানং মুসুরিটানং ঘুমং।
নম তম না
কইন নাকে ব্যান পা যাবো না আবার চালু করে কইন।
কইতাছি তো
এটার মধ্যে দুয়ানি কও, জুসিম দাগুন কো ওম নারায়ণ ও বেহুলা তোমার বউ,
পিতা মাতা অঙ্গের অং বেহুলা।
আমার না তো এই যে লক্ষ্মীন্দরের বউ। মা বেহুলা বলো নম
এই আমি না।
নম
চালু করো, চালু করো, আমি তুই চালু করো।
নম তম এতে গন্ধ পুষ্পে পুত্রিং ওম নারং শান্তি জুসিম দাগুন কো কুণ্ডুম দাগুন কো নেফরম দাগুন কো ওম শান্তি।
এই
ওটা ওটা ভুল হয়ে গেছে কা।
ভালো মতে তুমি বিবাহ পড়াও।
আচ্ছা দাও হাত দাও, লক্ষিন্দরের হাত দাও, কলসি মতো দেখো, তোমরা আবার ভেজাল করো কে? বামন ঠাকুর মানো না, এটাই তো হিন্দু শাস্ত্রের বিয়া গো। দেখে নম শান্তি। বাবার লোকের মাথায় দিলাম হাত, মা বেহুলার করলাম আশীর্বাদ। তুমি দুজনের দাম্পত্য দুজনে সুখী হোক। যদি সদাগর মশাই ভিন্ন করে দেয়, দশটে দিয়ে ইস্কা বাড়া করে বাইতে যাইয়া দেখবা বাসর করে ভুট্টা একটা তালা। এই মুহূর্তে তুমি দুইজনের কাছ থেকে নাই রে বামন হালা। নমস্তে। একটু উঠো, সাত পাক দেন রাখবো। মা বেহুলা, তোমার বাবার কাছ থেকে বিদায় নিয়ে স্বামীর দেশে চলে যাও।
ওগো মা বেহুলা,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তোমার মাতা পিতার কাছ থেকে তুমি বিদায় চেয়ে নাও, আর বিলম্ব না করি তুমি এখন তোমার আম্মা জানের কাছ থেকে বিদায় চেয়ে নাও।